আমরা ছোটোবেলায় রূপকথার গল্প পড়তাম, রূপকথা আরব্য উপন্যাস আর আরব্য রজনী, সেখানে বলা হতো যে সিন্দবাদের একটা দৈত্য সিন্দবাদকে একবার সে নদী পার হওয়ার কথা বলে, ভাই আমি পঙ্গু মানুষ, আমাকে পার করে দেন, ঘাড়ের মধ্যে উঠেছে, আর তারপরে আর ঘাট থেকে নামে না। এখন বর্তমান সরকার সিন্দবাদের সেই দৈত্য হয়ে জনগণের কাঁধে চেপেছে। এখন জনগণকে সে বলছে, জনগণের কথা সে চলবে না, জনগণকে সে তার কথায় চলাতে বাধ্য করছে। এবং এটি হলো আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য যে জনগণ অনেক লোক প্রাণ দিয়েছে, অনেক মা বোন ইজ্জত দিয়েছে, অনেক কষ্ট করেছে মানুষ যে আমার একটা দেশ চাই। কেন আমি একটু বৈষম্যের শিকার হচ্ছি? এটাকে বলা হয় স্বাধীনতা যুদ্ধ। কেন আমরা স্বাধীন একটা দেশ পেয়েছিলাম, জনগণের দেশ। আর একটা বলা হয় মুক্তিযুদ্ধ, কেন আমরা চেয়েছিলাম এটা একটা মুক্তি দিবে আমাদেরকে। কিসের থেকে মুক্তি? খালি পাঞ্জাবি বা সৈন্য চলে যাবে বা আর্মি পাকিস্তান চলে যাবে সেটা কি মুক্তি? সেটা তো একটা দেখার বিষয়। কিন্তু তারা কি রিপ্রেজেন্ট করেছিল? তারা প্রতিনিধিত্ব করেছিল বৈষম্যের, তারা প্রতিনিধিত্ব করেছিল শোষণের, আমাদেরকে শোষণ করবে, আমাদেরকে ছোট হিসাবে নিচে দাবিয়ে রাখবে। আমরা এটাই প্রতিবাদ করতে গিয়ে নতুন দেশ চেয়েছিলাম। কাজেই বলা হয় যে স্বাধীনতা যুদ্ধ আর মুক্তিযুদ্ধ একই। কেননা স্বাধীনতা হয়েছিল একটা দেশ আমি পাবো, তার উদ্দেশ্য ছিল আমি মুক্ত হব বৈষম্য থেকে, শোষণ থেকে। সেই স্বাধীনতা যুদ্ধ আর মুক্তিযুদ্ধ এই কারণেই এক। কিন্তু এখন হয়েছে কি, এখন ওই স্বাধীনতা যুদ্ধ যদি সেইভাবে চিন্তা করি, স্বাধীনতা যুদ্ধ হয়েছিল পঁচিশে মার্চের একাত্তর সালে রাতে বা ছাব্বিশে মার্চ থেকে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল। সেভাবে বললে মুক্তিযুদ্ধ কি সেদিন শুরু হয়েছিল? না, মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল আরও এক হাজার এক হাজার বছর আগে। বাঙালিরা যখনই বৈষম্যের শিকার হয়েছে তখনই তারা প্রতিবাদ করেছে। সেই প্রতিবাদে একুশে ফেব্রুয়ারি এসছে। একুশে ফেব্রুয়ারি হলো আমাদের ভাষার জন্য ভালোবাসা, সেটা একমাত্র কারণ নয়। ভাষাকে আমরা জায়গা মতো নিতে পারছি না, যে যে কারণে আমাদেরকে বঞ্চিত করার জন্য ভাষাকে আমাদের থেকে দূরে সরিয়ে রাখছে। রাষ্ট্রভাষা করতে না দেওয়া মানে আমি রাষ্ট্রীয় কোনো কার্যে অংশগ্রহণ করতে পারবো না, আমাকে বঞ্চিত করার জন্য, শোষণ করার জন্য এটা করা হচ্ছে, তারই প্রতিবাদ হয়েছিল। এখন বিভিন্ন জায়গায় শহীদ মিনার করা হচ্ছে, সরকারি দল শহীদ মিনার করা ভালো। শহীদ মিনার পৃথিবীর কোথাও আমি একেবারে ঘরে ঘরে শহীদ মিনার দেখিনি, যাক এটা আমি খারাপও মনে করি না। তবে শহীদ মিনারের উপরে একটা ব্যানার লাগানো উচিত ছিল সব শহীদ মিনার, যে বৈষম্য নিপাত যাক, বৈষম্যের বিরুদ্ধেই তো আমার শহীদ মিনারের যুদ্ধ। তা বৈষম্য নিপাত যাক, এটা তো আমার বৈষম্য লেখা উচিত। তাহলে এই সঙ্গে ওইটাও লিখতে হয় বৈষম্য সৃষ্টিকারীরাও নিপাত যাক। তাহলেই আমার শহীদ মিনারে গিয়ে দাঁড়িয়ে আমার সেইভাবে শহীদ মিনারকে শ্রদ্ধা জানানো হবে। যার জন্য শহীদ হয়েছেন আমরা সেইটাই চাই। আমরা চাই বৈষম্য মুক্ত সমাজ। আর যারা বৈষম্য সৃষ্টি করেছেন আপনারা তাদের বিরুদ্ধে রক্ত দিয়েছেন, আমরা চাই তাদেরও নিপাত যাক। আজকাল যে বৈষম্য, আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে কোনো সময় এত বেশি বৈষম্য হয় নাই। যারা সরকারি দল করছেন তারা সব ধরনের নিয়ম নীতির বাইরে সব ধরনের সুযোগ সুবিধা নিচ্ছেন এবং তারা একটা শক্তিশালী গোষ্ঠী তৈরি করেছেন। সেটা রাজনৈতিক দল হিসাবে আমার মনে হয় না। একটা গোষ্ঠী, শক্তিশালী একটা সংঘবদ্ধ দল জনগণের কাঁধে চেপে বসেছেন। এবং এইভাবে যদি আজকে আমার একটা কথা মনে হয় যে পৃথিবীর বিভিন্ন দিকে দুর্নীতিতে অনেক ধরনের সূচক তৈরি করা হয়েছে, অনেক ধরনের প্রাইজ দেওয়া হয় অনেক কিছুতে, যেমন নোবেল নোবেল প্রাইজ দেওয়া হয় কতগুলো ভালো কাজের জন্য, সারা বিশ্বব্যাপী এটা বিশ্ববিখ্যাত। আরও অনেক ধরনের প্রাইজ দেওয়া হয়, সাংবাদিকতা অনেক কিছুর প্রাইজ দেওয়া হয়। নোবেল প্রাইজের মতো যদি কোনো প্রাইজ একটা থাকতো বৈষম্য সৃষ্টি করার জন্য, তাহলে বাংলাদেশের বর্তমান সরকার সেই নোবেল প্রাইজ পেত। বৈষম্য বৈষম্য সৃষ্টির নোবেল প্রাইজ বাংলাদেশ সরকারকে দেওয়া উচিত ছিল। এমন কোনো বিষয় নাই যেখানে তারা বৈষম্য করছেন না। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, হাটে চলা, ব্যবসা, যেখানে যাবেন প্রথম কথা হলো আপনি সরকারি দলের সদস্য কিনা, তারপর সেকেন্ড কথা হলো আপনি আপনার পরিবারের কেউ সরকারি দলের বাইরে অন্য কোনো দল করে কিনা, তাহলে আপনি কোনো সুযোগ সুবিধা পাবেন না। রাষ্ট্র, যেই রাষ্ট্রের জন্য মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ইজ্জত দিয়েছে, কিসের জন্য? আমার দেশ পাওয়ার জন্য। সেই দেশকে আমার থেকে চলে গেল একটা গোষ্ঠীর হাতে এবং তারা এটাকে মালিকানা এবং তারা কাঁধে চেপে বসেছে। তারা এখন যে জন্য করা হয়েছিল, যে মুক্তি মুক্তি সংগ্রামের জন্য তো জনগণ এত দিয়েছে, সেই সেটাতে এখন তারা বৈষম্য সৃষ্টিতে তারা বিশ্বে নোবেল প্রাইজ পাওয়ার জন্য প্রতিযোগিতা করছে।